তিতাসের শাহাবৃদ্ধি গ্রামে অগ্নিকাণ্ডে পাঁচ ঘর পুড়ে ছাই, কথা রেখেছেন সৌদি প্রবাসী হাজী কুদ্দুস সরকার। মোহাম্মদ বিল্লাল মোল্লা, কুমিল্লা উত্তর জেলা প্রতিনিধি।
আপনি কি আপনার স্বপ্নের বাড়িতে, হাসপাতালে এবং শপিং মলে ভালো মানের লিফট জেনারেটর লাগাতে চাচ্ছেন? নাম্বার তেরো, ব্লক এল, বনশ্রী, খিলগাঁও, ঢাকা।
কুমিল্লার তিতাস উপজেলার মজিদপুর ইউনিয়নের শাহাবৃদ্ধি গ্রামে ভয়াবহ অগ্নিকাণ্ডে এক রাতেই পাঁচটি পরিবারের স্বপ্ন ও বসতঘর পুড়ে ছাই হয়ে যায়। শুক্রবার ভোররাত তিনটার দিকে হঠাৎ আগুনের সূত্রপাত হলে মুহূর্তের মধ্যে তা চারদিকে ছড়িয়ে পড়ে। ফায়ার সার্ভিস এসে আগুন নিয়ন্ত্রণে আনলেও ততক্ষণে পাঁচটি ঘর সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে যায়। ঘটনায় ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর ঘরে থাকা নগদ টাকা, স্বর্ণালঙ্কার, পোশাক, আসবাবপত্র সহ প্রয়োজনীয় সবকিছু হারিয়ে সম্পূর্ণ নিঃস্ব হয়ে পড়ে। প্রাথমিক হিসাব অনুযায়ী ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় ত্রিশ লাখ টাকা ছাড়িয়েছে। অগ্নিকাণ্ডের খবর পেয়ে সৌদি আরব প্রবাসী ব্যবসায়ী ও সমাজসেবক হাজী মোহাম্মদ কুদ্দুস সরকার তাৎক্ষণিকভাবে ঘোষণা দেন, পাঁচটা ঘর করতে যত টাকা লাগে সবই আমি দেব। তার এই প্রতিশ্রুতি কথা নয়, বাস্তব কাজেই প্রমাণ করেছেন তিনি। ক্ষতিগ্রস্ত পাঁচ পরিবারের জন্য প্রতিটি ঘর নির্মাণের কাজ ইতিমধ্যেই শুরু হয়েছে। নিজস্ব অর্থায়নে মিস্ত্রি এনে ঘরগুলো নির্মাণ করাচ্ছেন হাজী কুদ্দুস সরকার। তিনি বলেন, মানুষ বিপদে আছে, তাদের পাশে দাঁড়ানোই আমাদের দায়িত্ব।
পারলাম যে আপনাদের এই যে সাবিত্রী গ্রামে যে পাঁচটি ঘর অ- এই যে অসহায় মানুষের পাঁচটি ঘর পুড়ে ছাই হয়ে গিয়েছে, এই যে পাঁচটা পরিবারের আহ, প্রতি যে সহানুভূতি জানাচ্ছেন, এই বিষয়ে যদি কিছু বলতেন।
আসলে কারেন্টের থেকে আগুনটা সূত্রপাত হওয়ার পরে আমরা তাৎক্ষণিক এই খবর পাইয়া ফায়ার সার্ভিস আসছিল, কিন্তু তখন আগুন নিয়ন্ত্রণে আইসা গেছে। কিন্তু এই পাঁচটা ফ্যামিলি একবারে নিঃস্ব, তাদের একটা সুই পর্যন্ত বাহির করার কোনো সুযোগ ছিল না, তাদের পরনের কাপড়গুলা নিয়ে গেছে। তাৎক্ষণিক আমরা বিভিন্ন জায়গায় কথাবার্তা করার পরে আমাদের এক প্রবাসী সৌদি আব্দুল কুদ্দুস সরকার, হ্যাঁ উনি ওনাকে যখন আমরা কথা বলি, আমাদের গ্রামবাসী এবং সরকারবাড়ি শাহজাহান সরকার, মোস্তাক আহমেদ ভূঁইয়া সমাজসেবক এবং আমিও নিজে কয়েক ফল্লা কথা কইছি। প্রথম বলছিল যে ভাই যা পাঁচটা বসত ঘরের জন্য যা যা করিনিও টিন আমি দেবো। পরে তার তাৎক্ষণিক আবার রিংদা বলছে যে এ টু জেড মানে পাঁচটা বসত ঘর করতে যা যা দরকার লাগে, মিস্ত্রি খরচ, কাঠ, সিমেন্ট, ফালা এবং তাদের আসবাব সবকিছু উনি দিয়েছে। এবং ওনাকে আমরা গ্রামবাসী অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি, ধন্যবাদ জানাই ওনার এই মহৎ কাজের জন্য। এবং পাশাপাশি আমাদের গ্রামের এই প্রবাসী ভাইয়েরাও অনেকজনের রেমিট আছে, তারা অনেক টাকা দিছে।
আর যারা আছে প্রবাসী আছে, সকল কথায় বলে যে এই দশে মিলে করি কাজ হারি জিতি নাহিলাস। আজকে যে আপনারা যে গ্রামবাসী যেভাবে পাশে দাঁড়িয়েছেন আজকে যে পাঁচটা পরিবারের আহ, পাশে, এই ওদের ভবিষ্যতে কি আপনাদের আপনাদের গ্রামে যে কোনো দুর্যোগ আসে এই পাশে দাঁড়াবেন কিনা?
ইনশাল্লাহ। আসলে ঘটনায় ওই দিন যেদিন আগুন লাগছে দুইটাতে সাড়ে তিনটার দিক দা আমরা আইসা তাৎক্ষণিক গ্রামবাসী যা যা করার সবই ব্যবস্থা করছি এবং এর পরের দিন সকালে আবুল কাশিম ভুইয়া আমরা সবাই মিল্লা প্রবাসীদেরকে আমরা মেসেজ দিছি, মেসেজ জানাইছি যে আমাদের গ্রামের পাশে থাকার জন্য। তো একটি লোকই মানে এই ঘরটা দিছে আব্দুল কুদ্দুস সরকার, পাশাপাশি ইটালি, ফ্রান্স, লন্ডন এবং নেদারল্যান্ড, সৌদি আরব সহ সকল প্রবাসীরা সাহায্যের হাত বাড়ায় দিছে। আমাদের অলরেডি চার পাঁচ লক্ষ টাকা আইসা গেছে।
মানে এক কথা মানে যেটা মানে তাদের যা লাগে সবকিছুর জন্য প্রবাসীরা এগিয়ে আসছেন।
সব আমরা করবো, এ টু জেড আমরা করতেছে এবং আমাদের গ্রামের যারা বিত্তবান আছে প্রত্যেকে আগে এসেছে এবং আমরা সর্বদিক আজকে সারা গ্রামের পোলাবাইন, সারা গ্রামের মেস্তুরি সবাই আমরা এট এ টাইম পাঁচটা করে আজকে নির্মাণ করবো।
বাট অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেল যে পাঁচটি পরিবার ঘর বাড়ি তাদের মানে অর্থ সম্পদ যা আছে পুরো ছাই হয়ে গিয়েছে। এই যে মানবিক কাজে আপনারা গ্রামবাসী যে একতাভাবে এগিয়ে আসছেন, এই বিষয়ে কিছু বলতেন।
পাঁচটা ঘর যখন পড়ছে, যাদের ঘর পড়ে তারা কিন্তু অসহায় হয়ে যায়, মানে একটা মনে হয় যে সাগরের মাঝখানে পড়ে গেছে এরকম অবস্থা। তাৎক্ষণিক কুদ্দুস সরকার মানবতার ফেরিওয়ালা, সে যখন প্রতিশ্রুতি দিয়েছে যে পাঁচটি ঘর আমি করে দেব, তখন তাদের কিন্তু অনেকটাই টেনশন, দুশ্চিন্তা কিন্তু কমে গেছে। পরবর্তীতে আমাদের প্রবাসী ভাইয়েরা, আসলে আমরা শারীরিকভাবে হয়তো শ্রম দিচ্ছি, কিন্তু প্রবাসী ভাই বাগিনা বাতিজা যারা আছে প্রবাসী, তাদের অবদান নাইনটি নাইন পার্সেন্ট। তাৎক্ষণিক তারা যা যা যেখানে যা যা কিছু করার দরকার তারা আমাদেরকে মেসেজ দিয়ে তারা করছে। তো আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ যেন আল্লাহ এত বড় বিপদকে যখন তাৎক্ষণিক সমাধান সবার মাধ্যমে দিছে, আমি আপনাদের মাধ্যমে প্রবাসী সবারকে ধন্যবাদ জানিয়ে।
আজকে আমাদের এই ঘর পুরানিয়াম সাবিদ্যির যে ক্ষতিগ্রস্ত তাদের হয়েছে, এটা নিয়ে আমার ছোট ভাই কুদ্দুস সরকার যে অনুদান দিয়া এটা ইয়া করছে, আমাদের গ্রামবাসী এবং প্রবাসী যারা অতীতে বলে গেছে, প্রবাসী যারা অনুদান দিয়ে আমরা তাদেরকে সাফল্য করার জন্য এখন না পরবর্তীতে যদি তাদের কোনো কিছু লাগে এ টু জেড আমরা গ্রামবাসী প্রবাসী যারা আমরা আছি তাদের পাশে আমরা থাকবো, আছি, এবং তাদের যাতে কোনো কিছু অভাব অনটন না হয় সেই দিকে আমরা দৃষ্টি আকর্ষণ করে সবাইকে সামনে আমি বলতেছি, আমার ভাই কুদ্দুস সরকার যা করছে সবাই তার জন্য দোয়া করবেন।
হেলাল ভাই, আপনারা দেখলাম যে আপনাদের সাবেক গ্রামে যে একটি দুর্যোগ, মানে আসলে এটা কারো কোনো হাত নেই, এটা যে আলাপ যে আসলে যে দুর্ঘটনা ঘটেছে এই ব্যাপারে দেখলাম যে কুদ্দুস ভাই মানে তিনি সার্বিকভাবে পাঁচটা করে দায়িত্ব মেরামত করে দিবেন, পাশাপাশি আর অন্যান্য যারা প্রবাসী আছে তারা এই সহযোগিতা করছেন। তো ওদের ভবিষ্যৎ যদি আপনাদের গ্রামে দুর্যোগ এমন হয় তাহলে আপনি কি করবেন?
আসসালামু আলাইকুম।
আমাদের গ্রামে যে কুদ্দুস সরকার সব এই পাঁচটা ঘর নির্মাণের জন্য যতটুকু আগে আছে, প্রবাসীরা আগে আসছে এবং ওদের ভবিষ্যতে যদি আরো এরকম হয়, আমরা সবাই একত্রভাবে প্রবাসীদের মিলে এই আরো আগে আসবো।
অগ্নিকাণ্ডের পর দ্রুত পুনর্বাসনের অংশ হিসেবে আজ সোমবার সতেরো নভেম্বর সকাল দশটা থেকে আনুষ্ঠানিকভাবে পাঁচটি ঘর নির্মাণের কাজ শুরু হয়। স্থানীয়রা জানান, এত দ্রুত ঘর নির্মাণ শুরুর উদ্যোগ ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর মাঝে নতুন আশার আলো জাগিয়েছে। নতুন ঘর তৈরির পাশাপাশি তাৎক্ষণিক সহায়তা হিসেবে হাজী কুদ্দুস সরকার ক্ষতিগ্রস্ত পাঁচ পরিবারকে দশ বস্তা চাল প্রদান করেন। এতে তাদের জরুরি খাদ্য সংকট কিছুটা লাঘব হয়। এক ক্ষতিগ্রস্ত পরিবার জানায়, সব হারিয়ে আমরা দিশেহারা ছিলাম। কুদ্দুস সরকার ঘরের দায়িত্ব নিলেন, চালও দিলেন। আমরা আবার বাঁচার শক্তি পেলাম। আল্লাহ তাকে উত্তম প্রতিদান দিন।